ফেব্রুয়ারি মাস মানে ভালোবাসার মাস, আর এই মাসে আমার প্রিয় মানুষটার জন্য এতগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম রং বেরঙের। আমি এই পিঠাগুলো কয়েকটা লাভ শেপ দিয়ে বানিয়েছি, আরও কয়েকটা বিভিন্নভাবে বিভিন্ন রকমের বানিয়েছি। এই পিঠা বানানোর জন্য প্রথমেই আমি কড়াইয়ে এক কাপ চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ক্যারামেল বানানো হয়ে গেলে আমি এখানে দুই গ্লাস দুধ দিয়ে দিব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ক্যারামেলগুলো দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। ক্যারামেল আর দুধ মিক্স হয়ে গেলে আমি এখান থেকে দেড় গ্লাস পরিমাণে দুধ তুলে নিচ্ছি। এবার বাকি দুধটুকুতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। দুধের সাথে চালের গুঁড়া মিক্স করে খিরসা বানিয়ে নিচ্ছি। আমি আধা গ্লাস দুধে চার চামচ চালের গুঁড়া দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পাটিসাপটা পিঠার জন্য খিরসা বানানো হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া আর ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য লবণ। আমি এখানে চালের গুঁড়া আর ময়দা এক কাপ পরিমাণে নিয়েছি, তাই এখানে আমি দেড় গ্লাস দুধ ঢেলে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে সুন্দর একটা বেটার বানিয়ে নিচ্ছি পাটিসাপটার জন্য। আমার পিঠার জন্য এই ব্যাটারটা একদম রেডি। আমি এই পিঠার ব্যাটার থেকে অল্প একটু ব্যাটার বাটিতে তুলে নিচ্ছি।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার। আমার কাছে ইয়েলো ফুড কালার ছিল, তাই আমি এই কালারটাই ব্যবহার করেছি। এবার এই ব্যাটারটা আমি বোতলে তুলে নিচ্ছি। বোতলের মুখ আগে থেকে ছিদ্র করে নিয়েছি। পিঠা বানানোর জন্য আগে থেকেই তাওয়া গরম করে রঙিন ব্যাটারটা আগে থেকেই তাওয়াতে লাভ শেপে দিয়ে দিছি। এবার আমি পিঠা বানানোরগুলো এখানে দিয়ে চামচের সাহায্যে রুটির মতো করে গোল করে নিচ্ছি। পিঠা হয়ে গেলে দিয়ে দিব খিরসা। খিরসা দেওয়ার পরে আমি ভাঁজ করে নিচ্ছি। Patishapta pitha এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। এই Patishapta পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজাদার। বাসায় মেহমান আসলে এই পিঠাটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।